দুরু দুরু বুক নিয়ে আবারও নামতে হবে, এটা ভাবতেই ভয় লাগছে। বলেন তো এখানে আমি কি বলছিলাম? আমি আসলে আমার বাচ্চাদের বকা দিচ্ছিলাম। তো যাই হোক, এই যে বৃষ্টির মধ্যে আমরা কিন্তু সেই কেবল কারের স্টেশনের উপরেই এখন পর্যন্ত আছি। পুরো বৃষ্টি আর মেঘে কিছু দেখা যাচ্ছে না। আমার পাখি আমার ক্যামেরায় দেখে নিচ্ছে তার সানগ্লাস আর চুল ঠিক আছে কিনা। আর কতক্ষণ থাকবো, আসলে অনেকক্ষণ ওয়েট করেছি, বৃষ্টি কোনোভাবে কমছে না। এখন তো নিচে নামতেই হবে। খুব ভয় ভয় লাগছে যে যদি এখান থেকে নামতে না হতো তাহলেই বোধহয় ভালো হতো, বাচ্চাদের সেটাই বলছিলাম। এই যে কলকাতার এই পরিবারটার সাথে আমার খুব ভালো রিলেশন হয়ে গিয়েছিল, তারাও নেমে যাচ্ছে, অনেকক্ষণ ওয়েট করেছে। এই যে দুলদুল করছে, এটাতে যে আবার চড়তে হবে এটা ভেবেই আমার যে কি পরিমাণ ভয় লাগছিল, কিন্তু কিছু করার নাই। আল্লাহর নাম নিয়ে আবারও উঠে পড়লাম, নামতে তো হবে। এটা 6টা পর্যন্ত খোলা থাকে, এখন প্রায় 5টা বেজে গিয়েছে, কিচ্ছু করার নাই। আজকের বৃষ্টিটা একটুও থামলো না। কি যে ভয় লাগছিল কি বলবো, যতই ভয় লাগুক কিছুই করার নাই। 2170 ফিট আমরা উপরে উঠেছিলাম, এতটাও উপরে না, কিন্তু ভয়ঙ্কর ছিল। বাচ্চাদেরকে সমানে বকা দিচ্ছিলাম, নামবার আগ দিয়ে এমন জোরে একটা আওয়াজ হয়ে এটা দুলে ওঠে। আমি বাচ্চাদের বলছিলাম চড়বি আর কোনোদিন চড়বি তো, ওদের তো আসলে ভয় ছিল না। বৃষ্টি আজ কোনোভাবেই কমলো না। তো যাই হোক, আল্লাহর নামে ভালোভাবে সুস্থভাবে নেমেছি, যাক বেঁচে গেলাম, বেঁচে থাকলে আর জীবনে উঠবো না। বৃষ্টির চোটে আসলে আমরা ঠিকভাবে এনজয় করতে পারি নাই। এখন নেমে যাচ্ছি নিচে। এখানে আমাদের টিকিটের সাথে 4টা জায়গা ফ্রি ছিল যেখানে আমরা ঘুরতে পারবো, তার একটাতেই ঢুকে যাচ্ছি। আসলে না ঢুকেই কি করব, ভীষণ বৃষ্টি, বাইরে বের হয়েই বা কী হবে। তো এটা একটা মিউজিয়াম বা অডিটোরিয়াম মতো ছিল, যেখানের দেয়ালে হচ্ছে 3G canvas করা ছিল। এগুলো দেখতেও অসাধারণ ছিল। আর এটা ছবি তোলার জন্য খুব সুন্দর সুন্দর ওরা জায়গা করে রেখেছে। কোথায় দাঁড়িয়ে ছবিগুলো নিতে হবে সেই জায়গাটা ওরা মার্ক করে রেখেছে। তো এখানে আমরা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করেছি, দেখতেও ভালো লাগছিল। এখানে আসলে মন উদ্দেশ্যই ছিল সবার এখানে ছবি তোলা, বাচ্চা কাচ্চা নিয়ে পরিবার নিয়ে যারা এসেছে। আমরাও সেটা করেছি। এখানকার জায়গাগুলো না একেবারে জীবন্ত মনে হচ্ছিল, আর্টিফিশিয়াল কোনো কিছুই লাগছিল না, দেখতে ভালো লাগছিল খুব। বৃষ্টির কোনো প্রকার থামবার সম্ভাবনা নাই, তাই আমরা নেমেই আসলাম। এই দেখেন পাথরের পাহাড়ের উপর দিয়ে কিভাবে মেঘগুলো আসছে। আর এই কেবল কারে উঠেছিলাম, দেখে এখনও ভয় লাগছে। তো যাই হোক, সেই বাসটাতে চড়ে, ওই যে খেলনা বাস যেটাতে চড়ে উঠেছিলাম, সেটাতেই আমরা এখন গেট পর্যন্ত চলে যাচ্ছি। আসলে বৃষ্টি না হলে ভালোভাবে আরও এনজয় করতে পারতাম। বাচ্চারা তো বলছিল চলো আমরা কালকে আবার আসি। আমি যে না, সেই সাহস আর নাই, জীবনে যদি বেঁচে থাকে আর কখনো কেবল কারের নাম উচ্চারণ করব না। জিনিসটা খুব বেশি ভয়ানক না হলেও আসলে আমার ভয় হচ্ছিল। তো যাই হোক, এই যে মেঘ দেখতে দেখতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এখন রুমে ফিরে যাব। আমাদের শিডিউল অনুযায়ী আজকে আমরা রুমে যেয়ে ড্রেস চেঞ্জ করে আবার বের হয়ে যাব, কারণ কালকে আমরা ফিরে যাব। যতক্ষণ আছি এই সৌন্দর্য তো মিস করা যায় না।